তুমি মা আর বোর ভিতরে পার্থক্য, তুমি একদিন বিয়ার পরে খেতাই মুইতে দেখে তো এই বউ সকালবেলা উঠে কবে আম্মা আম্মা আপনার পোলা বিছানে মুতছে, কি স্যাংটা গন্ধ, দাবুরা দামড়া বেঢায় হলো বিছানে মুতে। কথা কন না কেন? আর মা তোমার সেই 8 বছর বয়সের থেকে বিছানের প্রস্রাব ধুইছে, কারো কাছে কয় নাই লজ্জায়। এর নাম হলো মা। কথা কন। আজকে সেই মায়েরে বাদ দিয়া দিলি, বোর কোলটা পাইয়া মার কোলের কথা ভুলে গেলি, শাশুড়ির মাইয়ারে পাইয়া মার কথা ভুলে গেছে। ওরম শাশুড়ির মাইয়া হলো 3 কথার মালপানি, 1 2 3। কথা বলেন না কেন? খালি বলবেন শাশুড়ির মাইয়া, কুদ্দুসের বউ, ও দলামিয়ার মাইয়া, এক তালাক, দুই তালাক, তিন তালাক, জীবনের তরে শেষ। কথা বলেন না কেন? আর নাই তোমার। আর তুমি যদি 100 তালাকও মায়েরে দাও, তোর লগে খামু না, তুই তোরে ছাইরে গেলাম গা, তুই আমার মা না, তুই আমার বাপ না, 1 কোটি বার কইল কোনদিন মা তালাক হইব না। এর নাম হলো মা।
এই জমিনে মার মতো দরদি কেউ নাই। মা, মা, ও মা, শীতের মৌসুম চলিয়া যায়, জেহাদিরে কত মাই পিঠা বানায় খাওয়ায়, তুমি তো খাওয়াও না। কত যুবক এখানে আছে, মা আছে বাবা নাই রে। আরে বাবার জন্য কলিজাটা ফাটি এখন কান্না বের হয়ে যাবে রে যুবক। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যুবক ভাইরে, তুমি দেখো তো ইশকের আগুন দিয়ে তোমার কলিজাটা পোড়াইতে পারো কিনা। কত নেতার জন্য কাঁদলা, ছেলে মেয়ের জন্য কাঁদলা, আমার নবীর জন্য কি এক ফোঁটা পানি আসতে পারে না? বাজান?
আমি eliasur_রহমান_জিহাদী এই তায়েফের মাঠে 8 বার গেছি বাবা। শুধু আমার দিকে তাকাও, কান্নাকাটি গুলো বিনয় নয় গো বাবা। আমি eliasur_রহমান_জিহাদী আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই পাহাড়ের কাছে আমি যতবার গেছি আমার সাথে যেই হাজিরা ছিল একটা হাজিও ঠিক থাকতে পারে না। এখানে ঠিক থাকা যায় না। এইখানে আমার নবীরে চারবার বেহুশ করছে মাইরে, যার গায়ে জীবনে কোনদিন একটা মশা পড়ে নাই, যদিও পড়তো নবীরে সুমা দিয়ে চলে যেত।
জীবনে কোনোদিন নবীর খাবারে মাছি বসে নাই, জীবনে আবার নবী কোন জায়গায় ঘুমাইলে নবীর সাপে বাতাস দিত। আবার নবী বকরি চড়াইতে গেলে গরমের দিন আমার নবীর কোনোদিন সূর্যের তাপ লাগে নাই বাবা। আমার নবীর মাথার উপর একটা মেঘমালা, একটা মেঘের খণ্ড, আমার নবীর 24 ঘন্টা রৌদ্রের ভিতরে ছাতি ফুটাইয়া দিয়ে থাকতো, যেন আমার নবীর গায়ে কোনো রৌদ্রের তাপ না লাগে। মেঘমালায় নবীর চিনে, কবুতর চিনে। তোমরা জানো উলামা একরাম বাবুল হিজরা, হ্যাঁ নবী যখন জাবালে সুরের মধ্যে ঢুকলেন, 3 দিন থাকবেন আমার নবী রেস্টে, এরপরে মদিনায় রওনা দিবেন হিজরতের রাত্রে। নবী ঢুকতে দেরি আছে, মাত্র 3 মিনিট পরে নবী উপরের দিক চাইয়ে দেয় মাকড়সায় জাল বুনাই দিছে। তোমার ঘরে আগে দেখবে, এখন তো বিল্ডিং হয়ে গেছে, এখন আর মাকড়সায় জাল বুনায় না। তুমি দেখো মাকড়সার জাল যত ঝড় আসুক বৃষ্টি আসুক তোমার ঘর উইরা জায়গা মাগার মাকড়সার জাল ছেড়ে না। এবং এই মাকড়সার জালের পরে ভিত্তি করে আল্লাহ একটা সূরা নাযিল করছে, তার নাম আনকাবুত।